যখন আসনাত আবদুল্লাহ নেতৃত্বে আওয়ামী লীগের যে বাংলাদেশে যেভাবে তারা কাজ করতেছিল সেই বিষয়ে একটা আন্দোলন হচ্ছিল তখন সরকার কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং সেটার সাথে ঘোষণা পত্রের বিষয়টা ছিল সরকার যে তরিকায় ঘোষণা পত্রটা দিল উইদাউট এনি সাইনিং অফ এনি পলিটিক্যাল পার্টি অথবা জনগণকে সাথে নিয়ে এটা কিন্তু বাংলাদেশের যে যারা রাজনৈতিক বিজ্ঞ মহলে যারা রয়েছেন তারা ভবিষ্যতে এটা ইতিহাসের পরম্পরা এটা তারা বিশ্লেষণ করবেন কিন্তু এই জায়গাগুলো ঠিক ছিল না তো ঠিক না থাকার কারণে স্বভাবতই আর এটা একটা জায়গা ছিল আরেকটা ছিল আমাদের দল থেকে যে প্রতিনিধি সেটা হলো আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব ওইখানে অ্যাটেন্ড করবেন এবং আমাদের দলীয় এবং অন্যান্য দলের ফলে তো আপনি যদি বিএনপি অথবা জামায়াতের চিন্তা করেন ওদের যারা লিডারশিপ তারাই ওইখানে গিয়েছে তাহলে বাকিরা কি কেউ বাসায় শুয়েছিল কেউ তার নিত্য যে কাজ করেছে কেউ বাজার করতে গিয়েছে কেউ হয়তো ফ্যামিলিকে টাইম দিয়েছে কেউ অথবা অন্য জায়গায় গিয়েছে

এখন আপনি অন্যরা কি করছে সেটা আপনি যদি কোনোদিন আপনার বলেন আমার একটা সাংবাদিক হিসাবে আমার একটা প্রত্যাশা থাকলো যেটা আপনি আমাকে আগে বলবেন যে পাঁচ তারিখ আসলে আপনারা কেন গেছিলেন এখন সেটা এখন আপনি বলতে না পারেন সেটা তো অসুবিধা নাই কিন্তু আমরা আপনার কি চিন্তা হয় আমার মনে হয় যে আপনারা আমি যে ক্ষমতার দ্বন্দ্ব আমি আমার হাইপোথিসটা বলি আমি যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে আপনাকে প্রশ্ন করছিলাম আমার কাছে এটাই একদম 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 যদি আপনি আমার মত চান আমি মনে করি যে এটা আপনাদের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্ব আপনারা মনে করেছেন যে সেখানে নাহিদ সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে আপনারা মনে করেছেন যে সেখানে অন্য জাই সাহেবদের আমন্ত্রণ জানানো হয়েছে আপনাদেরকে প্রপারলি আমন্ত্রণ জানানো হয় নাই সেই জন্য আপনারা রাগ করে সেই রাগটা দেখানোর মতো করে এবং আপনারা জানেন বাংলাদেশ আপনারা পরিচিত আপনারা যেইখান দিয়ে যাবেন বিমানবন্দর দিয়ে যেইখান দিয়ে যাবেন আপনারা একশোটা মাস পড়ল লোকে আপনাদেরকে চিনবে চিনে লোকে ধারণা করবে আপনারা কেন এখন কক্সবাজার যাচ্ছেন এবং আমরা কিছু সাংবাদিক হয়তো আরেক পা আগায়া বাড়ায়া মিথ্যা কথা শুনে ওটা হয়তো লিখবো কিন্তু আপনারা ইউ এবং আপনারা প্রকাশ্যে গিয়ে আপনারা একটা বার্তা দিতে চাইছেন আমরা সবাই বার্তাটা পাইছি সালাম আমি একটু এটা কোন ক্ষমতার দ্বন্দ্ব আপনার যে পার্সেপশনটা রয়েছে আপনি সরে আসতে পারেন এটা ক্ষমতার দ্বন্দ্ব না আমাদের মধ্যে এই জায়গাটায় অর্থাৎ লিডারশিপের জায়গাটাতে আমরা যারা আছে ক্ষমতার দ্বন্দ্ব নাই আমাদের আমরা এই জায়গাটা মানে সবাই থাকি দিয়ে চলল খুব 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 ভালো লাগলো শুইনা আচ্ছা আমি একটু ডক্টর ফারম আহমেদ সালামের কাছে আসি আমি আবার আসব জানমনা সেদিন পরে আপনাদের নিয়ে আমাদের অনেক আগ্রহ অনেক প্রশ্ন কিন্তু ডক্টর ফারম আহমেদ সালাম আমি একটা জিনিস নিয়ে আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সেই একমতের কারণ নির্মমকক্ষে পিআর ব্যাপারটা যে আসলে একটা খুব মানে একটা একটা রেটরিকের অংশ সেটা মনে হয় মোটামুটি ভাবে এখন প্রতিষ্ঠিত সুতরাং যেই জায়গায় সেটা আটকে থাকতেছে সেটা হচ্ছে যে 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 বিষয় ঐক্যমত হবে সেই সেই বা ঐক্যমত হয়েছে অলরেডি তারা কখন সেগুলি ইমপ্লিমেন্টেড হবে এটাকে এখন হবে নাকি বিএনপি যেরকম বলতেছে যে সেটা মানে পরবর্তী সময় এখন কোনো উপায় এইটা নিয়েই কিন্তু আসলে লাগতেছে আপনার কাছে কি মনে হয় যে এটা নিয়ে যদি একটা যেটাকে বলে আমরা একটা অচল অবস্থা সৃষ্টি হয় সেটার রাজনৈতিক মানে এখন এখন তো পার্লামেন্ট নাই এখন পার্লামেন্ট ছাড়া তো আপনি এগুলোকে কেমন করে আপনি মানে পার্লামেন্ট ছাড়া আপনি কি হবে সংবিধানকে চেঞ্জ করবেন মানে it is না কিন্তু পার্লামেন্ট ছাড়া তো সংবিধান চেঞ্জ হয় জনপ্রিয়ভাবে যে যে কয়বার বাংলাদেশে জরুরি আইন হইছে মাশাআল্লাহ হইছে বা একজন লোক যখন ভালো করে চেঞ্জ হয়েছে এইগুলো খুবই খারাপ জিনিস

গভর্নমেন্ট ফর্ম করবো পার্লামেন্টে গিয়ে করে এই সাতশো পঞ্চাশটা সেই ক্ষেত্রে আপনি তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে রাইট অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই ভার্সন অব দিস এবং আমরা এটাকে এমনভাবে রিড করবো যে পাবলিক যাকে ভোট দেয় তার ম্যানডেট আছে ওই জিনিসগুলো তার মতো করে করার যেই পঞ্চাশটার মতন বাদ আছে কিন্তু যেই সাতশো পঞ্চাশটা গভর্নমেন্টকে তিনটা পলিটিক্যাল পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিশ করতে হবে যে আমরা এই সাতশো পঞ্চাশটায় এই এতগুলো যেই সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম না ওয়াই দিস ইজ ইম্পর্টেন্ট আমরা এজ এ পলিটি আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম আমরা যদি একটা জিনিস প্রমিস করি জনগণের কাছে সেই প্রমিসটা আমাদের রাখতে হবে এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি এটার জন্য ভোট দিবেন না আমাকে এই কারণে আপনি যে সরকার দেখেন জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যেই কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়েছি সেই সাতশো পঞ্চাশটা ইউ প্রমিস কিন্তু ঘটনাটা তো ঘটতে হবে পার্লামেন্টে

বিএনপির ক্ষেত্রে যদি আমি দেখি এখন যদি বিএনপি আর এনসিপি যখন তারা ইলেকশন করবে তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্যই এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না এটা তো বিএনপির জন্য রাজনৈতিকভাবে খারাপ এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি ভাইবা আমাদেরকে একটা বলতে পারেন কিন্তু আপনি যদি বলেন যে সংবিধান ছাড়া কোনো অপশনই নাই তাইলে এটা একটু মানে কেমন শোনায় আপনি তো লিগ্যাল টুলটা নাই মানে আপনি তো আমরা তো ওই যে যেটা ভূতাপেক্ষ বা রেট্রোস্পেকটিভ বলি না ওরকম ভাবে তো আমরা করতে পারি আমরা তো করছি আসলে ও 17টা সংশোধনী আমাদের সংবিধানের খারাপ উদাহরণ কিন্তু আছে তো इट्स अ ব্যাড থিং ব্যাড দেখেন আমি একটা কথা আমি একটা জেনুইন অপিনিয়ন বলি আমার হ্যাঁ যে বাংলাদেশে যদি আপনি আওয়ামী লীগের মত যদি একটা বিরোধী দল থাকে হুম এবং যদি এনসিপি বিএনপি কিংবা জামাত ইসলামী ওই ধরনের বিরোধী দল হয় তাহলে বাংলাদেশের রাজনীতি সামনে আগাবে না একটা ডেমোক্রেসি হচ্ছে অনেক বড় ব্যাপার হচ্ছে কালচার ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জেন্টলম্যান এগ্রিমেন্ট আপনি যদি সারাক্ষণ ঝগড়ার মোডে থাকেন আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন না নাথিং কারণ কত হচ্ছে যে আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন এটা কিন্তু এসেন্সিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে মানে আপনি প্রথম স্টেপ হয় ডিস্ট্রাস্ট আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন এটা গ্যারান্টিড এবং আমি মনে করি যে দুই হাজার এক সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না রিয়ালিটি হ্যাজ চেঞ্জ ঠিক সেভাবে দুই হাজার এক সালের জামাত ইসলামী এখনকার জামাত ইসলামী না এবং আমি মনে করি না যে যেই প্রমিস গুলো মানে যেই ব্যাপারগুলো ঐক্যমত হয়েছে অলরেডি সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোন উপায় থাকবে বলে আমার মনে হয় না কিন্তু এখন কিন্তু ডক্টর সালাম আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোনো টুল নাই এবা লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে এইটা এটা কেন মানে লিগেল টুল যদি না থাকে আমরা যদি এটা জোর করে করি এটা যদি খারাপ একটা প্রেসিডেন্স হয় এটা তো এনসিপিরও বোঝার কথা এটা তো জামাত ইসলামেরও বোঝার কথা এনসিপি বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন ইট ইজ নট অ্যাবাউট সংবিধানের মর্যাদা ইট ইজ অ্যাবাউট আপনি যদি দেখেন এনসিপি ইজ নট গোয়িং টু ফর্ম দা গভর্নমেন্ট

থেকে নেওয়া বলি আপনি সাতশো ঊনপঞ্চাশটা বিষয় আপনি একমত হয়েছেন এখন সাতশো ঊনপঞ্চাশ বিষয়টা আপনি করবেন এখন এইটা আপনি এনসিপি এবং জামাত ইসলামের দাবি কিন্তু সরল ওরা বলতেছে যে আপনি এটা প্রমিস করেন বা এটা নিয়ে এখনই করেন হ্যাঁ এখন আপনি এটা প্রমিস করতেছেন যে এটা আপনি করবেন এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমনি চাইতে সেমনি করতে তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন তারপরে এটা আপনি মাইনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার যতটা অসুবিধা হচ্ছে জি জি বলে আমি তো যত জানি যে প্রমিস তারা করবে প্রমিস কিন্তু তারা প্রত্যেকটা প্রমিস করবে না যে কারণ যে কয়টা বিষয় তারা ঐক্যমতে পৌঁছেছে সেগুলো তারা প্রমিস করবে এবং সবগুলো যে যে ওই কয়টাই ওই কয়টার ব্যাপারেই কথা হইতেছে কিন্তু ওই কয়টার ব্যাপারে না এখন

পরে পার্লামেন্টে গিয়েটা ঠিক করব পরে পার্লামেন্টে গিয়েটা ঠিক করব অর্ডিন্যান্স ইট জাস্ট এন অর্ডিন্যান্স হ্যাঁ অর্ডিন্যান্স করে আমি বদলাই নেব কি আর সংবিধান একটা বই খাতা আমি এটা অর্ডিন্যান্সেই করে নেব পরে গিয়ে পার্লামেন্টে গিয়ে এটা ঠিক করব দেখেন অর্ডিন্যান্সের আমি জানি না অর্ডিন্যান্সের তো সানসেটিং হয় সম্ভবত মানে 5 বছর 6 বছর পর এখন যদি সানসেটিং আমি ঠিক বাংলাদেশের সময়টা জানি না মানে এক্স্যাক্টলি কখন সানসেটিং হয় এখন সাপোজ আমি আপনি একটা অর্ডিন্যান্স করলেন আমি এটা পার্লামেন্টে মানে মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন লিগাল ডকুমেন্ট আমি ঠিক উল্টাভাবে আমি উল্টাভাবে দেখি আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি এবং ওই জায়গাটাই যদি আপনি বিএনপি কে বলেন কিংবা জামাত ইসলামী কে বলেন এবং এনসিপি কে বলেন তিনজনকে যদি বলেন যে আমরা ঐক্যমত্যের জায়গাটা আমরা তিনজনই প্রমিস করব যে এই কয়টা জায়গা যেই ক্ষমতা আসুক ডক্টর সালাম আমি ডক্টর সালাম আমি প্রবলেমটা কোথায় দেখি জানেন আপনার কথা থেকে বলি আমি প্রবলেমটা দেখি এনসিপি এবং জামাত ইসলাম কিন্তু মনে করতেছে তারা সরকার গঠন করবে না সরকার গঠন করবে হচ্ছে বিএনপি সেজন্য বিএনপির প্রমিসটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে লিগেল ইন্ডাইটমেন্ট এখন আপনি যদি এটা না করেন এনসিপি এবং জামাত ইসলামের এটা ভাবার যথেষ্ট কারণ আছে বিএনপি যখন দুশো সত্তরটা বা একশো সত্তরটা বা একশো একান্নটা সিট নিয়েও আসবে তখন ও এটাকে পিছাতে থাকবে বলবে না করবে না নানা কারণ দেখাবে মানে করতে পারে আর কি ইচ্ছা করলে কোর্স করতে পারে এবং যদি বিএনপি করে বাংলাদেশের মানুষ বিএনপির এগেনস্টে যাওয়া উচিত সারা জীবন আমরা এগুলি করতে থাকবো আচ্ছা ডক্টর আপনার বক্তব্য পরিষ্কার আমি আমি একটু আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু প্রশ্নটা করে রাখতে চাই আপনি যদি এর পরে একটু জব দেন মানে আমরা আবার একটু যেন পাটোয়ারির কাছ থেকে হয়ে আসা পড়া জব আপনি শুরুটাও করতে পারেন সেটা দেখলাম যে আমরা কিন্তু এটা দেখেছিলাম যে বিএনপি নেতাদের দ্বিতীয় প্রজন্মকে দিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করে আসলে বিসিবি নির্বাচনী বৈতরিণী পার হতে চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক তামিম ইকবাল কিন্তু সরকারের কর্তৃত্ব ব্যবহার করে মূলত সেইটা আবার ঠেকালেন ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মামো সজীব ভূয়া বিএনপি ক্ষমতা হইলে যে দেশে ক্রীড়াঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণ স্বজনপ্রীতি পরিবর্তক তো কায়ে হবে বিএনপি নেতাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের খবরদারি বাড়বে সেই আলামত কি স্পষ্ট হলো নাকি বিসিবির উপরে যে সরকারের কন্ট্রোল বেশি অর্থাৎ মোহাম্মদ সচিব ভাইয়ার কন্ট্রোল বেশি সেইটা প্রতিষ্ঠিত হলো আপনি এটাকে দেখতেছেন কিনা না দেখলে কিভাবে দেখতেছেন মানে এর মধ্যে এটা পুরোপুরি স্পোর্টস মিশ্রিত এর মধ্যে এটা পুরোপুরি হারজিত আছে এই মুহূর্তে আসিফ মোহাম্মদ সচিব ভাইয়া এক দুয়েকগুলো এগিয়ে আছেন বলে মনে হচ্ছে আমার কাছে আর যদি শুরু করেন আর আমি মানে এটা যে ইন্টারনাল পলটিক্স সেটা নিয়ে কমেন্ট করে একটু ঠিক হবেন ইন্টারনাল পলটিক্সটা কি কারণ আমি এই ইন্টারনাল পলটিক্সের মধ্যে আমি বিভিন্ন ধরনের খবর শুনি এবং আমি অ্যাকচুয়ালি না যে ইন্টারনাল পলটিক্সটা কি তবে একটা বিষয় হচ্ছে কি যে মানে বিএমপি বিএমপি ব্লেসিং নিয়ে যারা এখানে আসতে চাইছে আর অন্যদিকে হচ্ছে সজীব ভুইয়া এরকম একটা আছে এবং এই টাসাল তবে একটা কথা কি যে আমি তো কোনো বিএনপি নেতার সন্তান না কিন্তু সে বিএনপির ব্লেসড বিএনপির তার তার প্রতি মানে ব্লেসিং আছে সে দলও করেন এখন কথা হচ্ছে যে এই যে টাসলটা এই টাসেলটা এইভাবে না দেখে আপনার একটা জিনিস দেখা দরকার মানে আমি তো একজন আউটসাইডার আমি আউটসাইডার দেখি যে